সময়টা ছিল সন্ধ্যা 7:30। যতটাই সুন্দর ততটাই ব্যস্ততম শহর হচ্ছে মুম্বাই। এই ব্যস্ততম শহরের মাঝেই সৌন্দর্যকে ধীরে ধীরে খুঁজে বার করা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মানসী, চলে এলাম আবার life by the ওয়ের নতুন একটা ব্লগ নিয়ে। আমাদের বিবাহিত আর অবিবাহিত জীবনে দুটোই অনেকটাই তফাৎ, কিন্তু দুটোই মন্দ নয়। জানেন, বিয়ের আগে যখন কলকাতায় বাড়িতে ছিলাম তখন সকালবেলা ঘুম থেকে উঠলে বাইরে বেরোলে চারিদিকে গাছপালা। বিয়ের পর যখন মুম্বাই এলাম, এখানে যেদিকেই তাকাই সারি সারি শুধু বিল্ডিং আর বিল্ডিং দেখা যায়। ব্যালকনিতে দাঁড়ালে দূরে ওই দেখা যায়। সকালবেলা সিদ্ধার্থর অফিস ছিল, ও সকালবেলা বেরিয়ে গেছে রেডি হয়ে, আর আমি এখন বাড়িতে একা, তাই নিজের জন্য বানিয়ে নিচ্ছিলাম আর কিছুটা বানিয়ে রাখছিলাম, ও বাড়িতে এসে খাবে। আমার শাশুড়ি মায়ের হাতে সিমুইটা হয় বেশ ভালো। আমি চেষ্টা করছি ওনার মতনই করার, জিজ্ঞেস করে নিয়েছি কেমন করে করব। প্রথমে দুধটাকে গরম করে নিয়ে সিমুইটাকে ঘিতে ভেজে নেব। ভেজে নেওয়ার পর হালকা যখন গরম হয়ে যাবে তারপর ওই ঘিতে যে ভাজা সিমুইটা ওর মধ্যে দুধ ঢেলে দেবো। দুধ দিয়ে পরিমাণ মতন চিনি আর তার সঙ্গে কাজু কিশমিশ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওটাই গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম। তারপর রেডি করে আমি খেয়ে নিলাম। তারপর একেবারে আমি আমার নিজের কাজ কমপ্লিট করে রেস্ট নিয়ে তারপর সন্ধ্যাবেলা চলে এলো সিদ্ধার্থ।
চলুন দেখা যাক আজকে ডিনারে কি হচ্ছে। ওই কি হচ্ছে আজকে ডিনারে?
তুমি কেন এসছো? তুমি ভিডিও করছো?
হ্যাঁ,
আজকে স্পেশাল মেনু হচ্ছে, তুমি দেখে নিলে কেন? একেবারে তো ডিনারে দেখাতাম তোমাকে।
দেখে তো মনে হচ্ছে আলুর পরোটা।
হ্যাঁ, আজকে আলুর পরোটা করছি। তুমি বলেছিলে না তোমার ফেভারিট, ওই জন্য আজকে আলুর পরোটা করছি।
বাহ, আজকের ডিনারটা তো জমে যাবে পুরো।
ভাবলাম আজকে কি করা যায়, তাই জন্য ভাবলাম যে তোমার জন্য স্পেশাল আলুর পরোটা করি। চেষ্টা করছি, আমি পারি না, ফার্স্ট টাইম চেষ্টা করছি।
দেখি এতে কি কি দিয়েছো?
এতে দিয়েছি জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, ভেজে গুঁড়ো করেছি, আর নুন দিয়ে এমনি নর্মাল মেখেছি।
হুম,
এটাই এরকমভাবে। আমি তো অতটা ঠিকঠাক জানি না, নিজের মতন করে করছি, তুমি খেয়ে বলবে হ্যাঁ কেমন হয়েছে।
ওকে।
আর ইয়ে দই দিয়ে খাবে তো?
হ্যাঁ, দই দিয়ে খাবো। দই দিয়ে আলুর পরোটা খুব সুন্দর লাগে।
ঠিক আছে। এই যে একটা হয়েছে, এই যে একটা করেছি, তুমি খেয়ে দেখবে এখন?
ওয়াও। না, একবারে ডিনারে।
ঠিক আছে, এখনো বাকি আছে, সবে একটা হয়েছে, আর একটা এই যে চাটুতে দিয়েছি, আর এখানে এখনো 1 2 3 4 5টা বাকি এখনো, করতে এখন সময় লাগবে।
হুম।
আর এই যে দই আনা রয়েছে,
ডিনারে আলুর পরোটা আর দই।
তুমি এক্সাইটেড?
অবশ্যই ফার্স্ট টাইম তোমার হাতে আলুর পরোটা।
কি জানি কেমন হবে, ফার্স্ট টাইম বানালাম।
আগে শুধু খেয়ে দেখি। হুম, একদম ঠিকঠাক হয়েছে, ভালো ফিলিং আছে। হুম, দারুণ লাগে,
ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
তাহলে আমি একসাথে কত?
90।
90? আর 10 কম? যা, 10 কেটে নিল পরের বারে, তাহলে 10টাই চেষ্টা করতে হবে নাকি?
হ্যাঁ।